হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome to Folokis vlog and eidmuarak সবাইকে। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে ঈদের লাস্ট ব্লগ অ্যান্ড এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো সব কিছু দেখতে হলে আমার ফুল ভিডিওটা দেখতে হবে।
প্রথমে বলে নেই, এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। আর ঈদের পরের দিন আমাদের বাসায় একটা অনেক বড় প্রোগ্রাম হতে যাচ্ছে, যেটা কিনা আগে কখনো হয় নাই। আর প্রোগ্রামটা হচ্ছে ফ্যামিলি গেট টুগেদার, কারণ ওকেশন ছাড়া এখন আর তেমন কারোর সাথে যোগাযোগ হয় না বা দেখা সাক্ষাৎও হয় না। তাই আমার বড় ভাইরা মিলে ডিসিশন নেয় যে ঈদের পরের দিন একটা কেননা প্রোগ্রাম করা যাক, যেখানে কিনা সবাই আসবে আর সবার সাথে সুন্দর একটা মিট আপ হবে এবং সম্পর্কটা আরও সুন্দর হবে। দেখা যায় কোনো অনুষ্ঠানে বা ওকেশনে সবার সাথে দেখা হলেও কেউ না কেউ বাদ পড়ে যায়, তার একমাত্র কারণ হচ্ছে ব্যস্ততা, অনেক ধরনের কাজ থাকে। আর ঈদের সময় তো সবার ছুটি থাকে, কারো কোনো ব্যস্ততা থাকে না। তাই ঈদের ছুটিতেই এই ডিসিশনটা একমাত্র বেস্ট আমি মনে করি। আর সবাই আসতে পারবে, কারণ কারো কোনো অজুহাত থাকবে না, কারণ সবার ছুটি, সবাই একদম ফ্রি। তো আলহামদুলিল্লাহ যাদের যাদের ইনভাইট করা হয়েছিল সবাই আসছে আর মিট আপটা আমাদের অনেক সুন্দর হয়েছে, আপনারা ভিডিওর সামনেই দেখতে পারবেন। আমরা যারা বাসায় ছিলাম সবাই একদম রেডি হয়ে বসে আছি যে কখন মেহমান আসবে। আর ওইদিকে বাইরে প্যান্ডেল টানানো একদম শেষ, আর চেয়ার টেবিল বসানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর সবাই মোটামুটি এসেও পড়ছে এগারোটা বারোটার মধ্যেই। আর খাবারের মেনুতে ছিল সাদা পোলাও, মুরগির রোস্ট, গরুর রেজালা, মাছ, ভাত এবং ডাল। ডাল তো থাকবেই মাস্ট, কারণ আমি আমার বিয়ের যত বছর হয়েছে তত বছর থেকেই দেখে আসছি যে যে কোনো ওকেশনে তারা ভাত আর ডালটা মাস্ট রাখবেই। যতই হাজার পোলাও, মাংস, মাছ, মুরগি রান্না করুক না কেন, ভাত এবং ডাল মাস্ট থাকবে। আর সেটা হচ্ছে মুগের ডাল, বড় রুই মাছের মাথা দিয়ে, এটাই বেশিরভাগ করা হয়। মাসকলার ডাল, এই ডালটাও করা হয়। অ্যান্ড ট্রাস্ট মি, আমি একটা কথা বলতে পারি, পোলাও মাংস খাওয়ার পরে এই ডালটা খেলে খুবই মজা লাগে, খুবই টেস্টি হয়। আর খাবারের কথা কি বলবো, খাবার আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছিল। গ্রামের দিকে খাবারগুলো অনেক তরিজত করে রান্না করা হয়।
আপনার ঈদ কেমন গেছে?
ঈদ মোটামুটি খুবই আনন্দ গেছে।
মোটামুটি খুব আনন্দ গেছে। জসিম চাচু, তোমার ঈদ কেমন গেছে?
ভালো গেছে।
সাফওয়ান ওর সব চাচুদের জিজ্ঞেস করতেছিল যে সবার ঈদ কেমন কাটলো, তো সবাই যে যার মতো অনুভূতিগুলো প্রকাশ করলো। তারপর আলহামদুলিল্লাহ সব গেস্টরা চলে আসছিল, আর এইদিকে খাওয়া দাওয়ার পালাও চলতেছিল। আর সব ভাইরা একসাথে মিলে সবাইকে দেখে শুনে খাওয়াচ্ছিল। এখানে আমার শ্বশুরের পাঁচ ভাইয়ের ফুল ফ্যামিলি উপস্থিত আছে। আলহামদুলিল্লাহ সবাইকে একসাথে দেখতে পেয়ে অনেক আনন্দ লাগতেছিল। সব ভাই বোন একসাথে বসে খাওয়া দাওয়া, আনন্দ, এক অন্যরকম একটা আমেজ সৃষ্টি হয়েছিল তখন। সবাই সবার ছোটবেলার কথাগুলো মনে করতেছিল, ছোটবেলার স্মৃতিগুলো ভাই বোনদের সাথে সব কিছুই স্মরণ করতেছিল এবং বলে বলে আমরা সবাই হাসাহাসি করতেছিলাম, মজা করতেছিলাম। আমাদের মাঝে এখন অনেক মুরব্বি বেঁচে নেই, যেমন আমার শ্বশুর বাবা যিনি জীবিত নেই, বাবা থাকলে হয়তো অনেক মজা হইতো, অনেক বেশি আনন্দ হইতো। সে তার নাতি নাতকুরদের সাথে অনেক বেশি মজা করতো এবং আমাদের প্রতিটা জিনিস সে খুব খেয়াল করতো, আমরা কোন জিনিসটা পছন্দ করি, কোন খাবারটা পছন্দ করি, সে সেটা বাজার থেকে কিনে নিয়ে এসে বলতো এটাই রান্না করো। যাই হোক, সবাই আমার শ্বশুর বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন।
করেন উদ্যোক্তা ওনারই। এবং আমি দেখছি যে আমাদের এই পরিবারটা নিয়ে সবাই তো চিন্তা এক না, চিন্তা সবাই করে না। উনি দেখা যাচ্ছে বিভিন্ন টাইমে চিন্তা করে এবং এগুলি মানে ধাপে ধাপে ধরানোর চেষ্টা করে।
এখানে বড় ভাইয়া সবার উদ্দেশ্যে কিছু কথা বলতেছিল, যাতে আমরা প্রতি বছরই এরকম একটা প্রোগ্রাম করি, যাতে সবাই সুন্দর একটা সময় স্পেন্ড করতে পারি পরিবারের সবার সাথে, সবার সাথে সুন্দর একটা মিট আপ হয়, দেখা সাক্ষাৎ হয়, অন্যরকম একটা আনন্দ তৈরি হয়। তো এইটাই ভাইয়া সবার উদ্দেশ্যে বলতেছিল।
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমাদের ফ্যামিলিতে সব পেশারই মানুষ আছে, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট, মাওলানা, হাফেজ, প্রিন্সিপাল, টিচার। তো এই জিনিসটা খুবই গর্বের। আলহামদুলিল্লাহ সবার ফ্যামিলি থেকে কেউ না কেউ ভালো একটা পজিশনে বিলং করতেছে। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আমাদের ছেলেমেয়ের জন্য চেষ্টা করব।
এই মিট আপের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে যাকে দেখতে পাচ্ছেন ওসমান গনি ভাই, যিনি কিনা আমাদের ফ্যামিলির মধ্যে সবচেয়ে বড় ভাই, উনি হচ্ছে সব কাজিনদের মধ্যে বড়। এই ভাইয়া আমাদের সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছিলেন। আমরা সবাই সবাইকে চিনি, তারপরও যারা আমরা এখানে নতুন হয়েছি সবাই সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছিলেন। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
আলমদি তো আমাদের ফুফুর বাড়ি। আমরা যখন চকপাতালি যাইতাম তখন কাছাকাছি যাওয়ার পরে আমি মানে ওনার বাড়িটা, ফুফার বাড়িটা ভুলে যেতাম আর কি। আমি ইমরুলে আতিকে এরা যাইতাম, তখন ভুলে যেতাম। ভুলে গেলে আমার ফুফার নাম আবার মনে থাকতো না, মনে থাকতো না। তখন আমি কইছি, জিজ্ঞেস করছি যে লোকেরে যে ভাই আমার ফুফাজির বাড়িতে যাব, ফুফাজির বাড়িতে যাবো। তখন ওই লোক হাত করে আমাদের দিকে তাকাই থাকতো। কেন তাকাই থাকতো? ফুফাজিকে, ফুফাজিকে, who is she, who is he? Sorry, হ্যাঁ এটা হাসানোর জন্য বলছি। হ্যাঁ ফুফাজির।
তো ভিডিও দেখে বুঝতে পারছেন যে কী রকম আনন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করছি প্রতিবার এরকম একটা আয়োজন করা হবে ইনশাল্লাহ। তারপর একটা সুন্দর দোয়ার মাধ্যমে, মোনাজাতের মাধ্যমে আমাদের মিট আপটা শেষ হয় আলহামদুলিল্লাহ। বলতে পারি অনেক ভালো একটা সময় কেটেছে সবার সাথে। আর সেদিনই আমরা ঢাকা ব্যাক করি, শ্বশুরবাড়িতে ওদিনই লাস্ট ডে ছিল। আর আলহামদুলিল্লাহ এবার শ্বশুরবাড়িতে ঈদ খুবই ভালো কেটেছে। অ্যান্ড এটাই ছিল শ্বশুরবাড়িতে আমার ঈদের লাস্ট ব্লগ। তো আলহামদুলিল্লাহ একটা কথা বলতে পারি, এবারের ঈদটা খুবই ভালো কেটেছে শ্বশুরবাড়িতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Folokis vlog পাশেই থাকবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।